আগামী 9 সেপ্টেম্বর যেহেতু নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, এই জন্য আমরা আসন্ন ডাকসু নির্বাচন উপলক্ষে আমাদের যিনি চিফ রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশনার, ওনাদের সাথে আমরা দেখা করতে এসেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক, একই সাথে উৎসবমুখর পরিবেশে হয়, সেই বিষয়গুলো নিয়ে এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয় নিয়ে এবং আগামী 9 তারিখ যেন এই 9 তারিখে যে নির্বাচনটা হবে সেটি যেন অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ এই নির্বাচনে অত্যন্ত আনন্দের সাথে যে দীর্ঘ বহুল প্রতীক্ষিত আমাদের ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিতে আসে, সেই পরিবেশটা যেন সুষ্ঠু থাকে, এই লক্ষ্যে সার্বিক বিষয় নিয়ে আমরা আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আমাদের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান, আমাদের জিএস পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিম এবং আমাদের এজিএস প্রার্থী তানভীর আলাদি মায়েদ সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের যারা প্রার্থী তাদেরকে নিয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে একটি আলোচনায় এসেছিলাম। আমরা তাদের সাথে দীর্ঘক্ষণ এই বিশ্ববিদ্যালয়ের সার্বিক নির্বাচন পরিবেশ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী 9 তারিখ বাংলাদেশের সাধারণ জনগণ যে নির্বাচনের দিকে চেয়ে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রধান যে প্ল্যাটফর্ম, সেই ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হয়, সেই লক্ষ্যে আজকে আমরা এসেছিলাম।